মা, জয় মা ভববন্ধুর করুণাময়ী মা, মাগো ভববন্ধুর করুণাময়ী মা, জাগো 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 মা। মাগো আজকে মঙ্গলবার, এই সুপ্রভাতে তোমার পার চরণের সামনে এসে দাঁড়িয়েছে শ্যামা মা, আমাদের আদরিণী মা, আর তোমার ছেলে ভববন্ধু। আজকে মাগো একত্রিশে ভাদ্র আর সতেরোই সেপ্টেম্বর। আজকে আমাদের জাগতিক জগতের নিয়ম হিসেবে বিশ্বপিতার আরেক পুত্র বিশ্বকর্মার পুজো। সৃষ্টিকর্তার তো সমস্ত জীব, এও একটা শক্তি বিশ্বকর্মা। যে যা ভাবে তোমায় ডাকে সে সেভাবে তোমায় পায় মা। হ্যাঁ মা, এই অখণ্ড বিশ্বমণ্ডল কি সুন্দরভাবে সাজিয়েছে স্রষ্টা। যারা গণেশকে পুজো করে তারা গাণপত্য, হুম যারা শিবকে পুজো করে তারা শৈব, যারা শক্তির উপাসক তারা নাকি শাক্ত, যারা বিষ্ণুর উপাসক তারা নাকি বৈষ্ণব, যারা মহাবিষ্ণুর উপাসক উপাসক ব্রহ্মের সাধক তারা নাকি সাধু। এইভাবে পৃথিবীটাকে ছিন্ন ভিন্ন করেছি আমরা, তাই আমরা তো এক হতে পারিনি। সনাতন ধর্ম তো একটা, যা কিছু অর্পণ করবে সেই সে পুজো পাবে। তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা, মাগো তুমি জানো ভোজের বাজি, মাগো যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও মারাজি। আমি জেনেছি জেনেছি তারা। মগে বলে ফরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা, মগে বলে তোমায় ফড়া তারা। গড বলে ফিরিঙ্গি যারা, আবার খোদা বলে ডাকে তোমায়, খোদা বলে ডাকে তোমায়। মোগল পাঠান সৈয়দ কাজী, তুমি জানো ভোজের বাজি, আমি জেনেছি জেনেছি তারা। শাক মাগু গান পত্রে বলে গণেশ, যক্ষে বলে তুমি ধনে। গানপত্রে বলে গণেশ, যক্ষে বলে মা তুমি ধনে। আবার শিল্পী বলে বিশ্বকর্মা, বদর বলে নায়ের মাঝি, তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। তোমায় বৈরাগীরা কয় রাজি কাজী। হ্যাঁ, তুমি তুমি তো সব একম অদ্বিতীয়কম। এই একটা বীজ যদি মানুষই ধারণ করত, তাহলে এই মানুষের প্রত্যেকে মানুষ হয়ে যেত, প্রত্যেকে হিন্দু হয়ে যেত, প্রত্যেকেই সনাতনী হয়ে যেত। মিথ্যাকেই যেন ছাড়তে পারে না, তেমনি ধর্মকে সাটা শট বিভাজিত করে দিতে পারে। এই মানুষ কি মনুষ্যত্ব জেগেছে মা? মাগো সবার মঙ্গল করে দাও মা, মা মাগো। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। আমার দেহ মন প্রাণ আত্মা
সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি করে দাও মা।
ওম সত্যমেব জয়তে, সত্যই ধর্ম, সত্যই ধর্ম, সত্যই ধর্ম, মিথ্যাই অধর্ম, অসৌ তোমা সদ্গময়। অসত্যের পথ থেকে সত্যের পথে সবাইকে নিয়ে এসো মাগো। ওম অজ্ঞান মা জ্ঞানগময়, মাগো অজ্ঞানতার অন্ধকার দূর করে মানব জাতিকে জ্ঞানের আলোয় নিয়ে এসো মা। মৃত্যু মা অমৃতগময়। সমস্ত কুচিন্তা কুভাবনা করতে করতে রোগে শোকে ভোগে যন্ত্রণায় সনাতনী মানুষ জর্জরিত হয়ে গেছে, তাদের তুমি অমৃত দাও মা, তাদের মৃত্যুপথ থেকে বাঁচাও মা। এই জাগতিক জগতের পূর্ণ সত্তায় দাঁড়িয়ে আছে যার জন্য সে হলো আমার পিতা, বিশ্বপিতার সেই প্রতিদিন বলি জাগতিক জগতে পিতা হচ্ছে দেবতা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমা কন্যে
প্রিয়ন্তে সর্বদেবতা।
সেই পিতার সেই পিতার মহাশক্তি বীর্য তোমার থেকে চলে আসে জাগতিক জগতে মাতৃ মাতৃত্বে। মা গর্ভধারণ করে, গর্ভধাত্রী মা, তাকে জানাই প্রণাম। জননী তুমি জন্মভূমি স্বর্গা। মা যদি সুন্দর হয় সে দেশের অপূর্ণ থাকে না কিছু। মা যদি কাম ক্রোধ লোভ লালসায় যুক্ত হয়ে যায় সে দেশের এখন যে সময় দেখছো এটা হবে হবে হবে। পিতা যদি অকর্ম অকর্মণ্য হয়ে যায়, নির্বুদ্ধি হয়ে যায়, নির্বীজ হয়ে যায়, তাহলে এখন বর্তমান কলিতে যা দেখছো এটা হবে হবে হবে। তাই পিতা মাতাকে যদি জাগরিত না করা যায় তাহলে পৃথিবী সুন্দর হবে না মা। তুমি তোমার কার্য করো, লোকে বলবে করি, আমি তোমার কাছে প্রার্থনা জানাই তো। তুমি মাগো, জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম, যারা আমাদের শিক্ষা দেয় প্রত্যেকে আমাদের গুরু, প্রত্যেকের কাছেই আমরা ঋণী, তাদের শত সহস্র কোটি প্রণাম। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই দেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী।
গুরবে নমঃ।
ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং জ্ঞানং তস্মৈ
শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এরপরেই যাকে প্রণাম প্রণাম না করলে মনুষ্য জীবনটাই নষ্ট হয়ে যায়। মনুষ্য জীবনটাই হচ্ছে দানব জীবন হয়ে যায়। যাকে প্রণাম না করলে আমাদের চেতনার দেহে চৈতন্য আসে না। সে হচ্ছে আমাদের সদ্গুরু, আমাদের ব্রহ্মগুরু, সে আমাদের দীক্ষাগুরু। এক কথায় হরি গুরু, গুরুই হরি। সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। তিনি আমাদের উপনয়ন দেওয়ার কালে আমাদের ব্রহ্ম গায়ত্রী সযত্নে দান করে, আর তারপরে ব্রহ্মবীজ কর্ণকুহরে দিয়ে আমাদের আত্মায় তা ফুটিত করে দিয়ে যায়। তারপরে দীক্ষাগুরু আমাদের সস্নেহে সাধন শেখায়, শেখায় যোগ, যার বলে আমরা সিদ্ধাই হয়ে যাই। ঈশ্বরকে দেখি, অলৌকিক জগৎকে দেখি, ঈশ্বরীকে দেখি, তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারি। তাই যারা দীক্ষাগুরু শরণাপন্ন এখনো হওনি, তারা দীক্ষাগুরু শরণাপন্ন হও। যদি তোমার এই সাধের পৃথিবীটাকে সুন্দর থেকে সুন্দর করতে হয়, তাহলে দীক্ষাগুরুর পদাশ্রয় হও। হ্যাঁ, ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণং একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ।
ওম যস্মাৎ জাতং জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এসো মায়ের পায়ে ধরি, পায়ে ধরি মনকে আমার তোর কাছে টেনে নে, মামায় সাধু করে দে। জাগো মা। অক্ষরেই হচ্ছে মন্ত্র, অক্ষরেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যার লয় নেই ক্ষয় নেই, যিনি অজন্মা আবার যিনি সর্বভূতে বিরাজমান। সেই অক্ষর দিয়ে শুরু করছি, তাকে জাগাতে হয়। প্রত্যেকটা অক্ষর বলছি দেখো। ওম আং ক্রোং জাং রাং লাং বাং সং সং সং।
ওম আং ক্রোং জাং রাং লাং বাং সং সং সং।
ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব, সুস্থিরা ভব, মম আত্মায় সুস্থিরা ভব, মম হৃদয়ে সুস্থিরা ভব, সর্বসংসারে সুস্থিরা ভব।
ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণায় প্রাণায় স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নস্তোত্র শ্লোক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব।
মা মা ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয়বাসিনী ধীমহি তন্ন মাতা কালিকে প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে
পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং
করবাবহি তেজস্বী নবধিতমস্তু মা বিদ্বেষায়িমহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
তোমার ভোগ এসে সকালবেলা সুপ্রভাতে তোমার জল খাবার তৈরি করেছে এই যে তোমার কন্যা। তুমি আজ্ঞা দাও হে ব্রহ্মগুরু, হে দীক্ষাগুরু, আজ্ঞা দাও মাগো, আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি, ঈশ্বরকে জাগাই। কিন্তু জেগে বসে আছে, তবু ঈশ্বরীয় কর্মটুকু করি আমরা। তারই খাই, তারই পড়ি, তারই তবিল নারী চারি, তার ভুবনে বসত করি, তাকেই চিনলাম না, এটা হতে পারে মা? গায়ত্রী বলি, আজ্ঞা দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য ধীমহি
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম
হে বিশ্ব হে বিশ্ব সংসারের সৃষ্টিকর্তা, হে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তোমার ব্রহ্মাণ্ডের প্রতিটি লোকে লোকে, সূর্য লোকে, উপগ্রহ গ্রহ লোকে, নক্ষত্র লোকে, মুনি ঋষি লোকে, দেবলোকে, প্রত্যেক জায়গায় একটাই শব্দ আমার যেন শ্রবণে আসে, যেন একটা শব্দই শুনতে পারি, সেটা হচ্ছে ওম ওম ওম। জাগতিক জগতের সমস্ত অণুপরমাণুর মধ্যে মায়ের শক্তি বিদ্যমান, তবুও মানুষ বলে মাকে দেখি না। তোমার দেহের শক্তির মধ্যে, তোমার মায়ার মধ্যে, তোমার সুমিষ্ট বচনের মধ্যে, সব জায়গায় তো মায়ের শক্তি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
হ্যাঁ মা, কত বলবো, এই তো চণ্ডী, এই তো আসছে মা গো মহালয়া, চণ্ডী পাঠ হবে, চণ্ড থেকে চণ্ডী। মাগো, আমাদের মস্তকে, আমাদের মস্তকেই হচ্ছে চন্দ্র। চন্দ্র অর্থাৎ ব্রেন, ব্রেন অর্থাৎ মস্তিষ্কের সেই যা রেসপন্স করে আমাদের সারা বডিকে, সারা দেহ, সেই সত্তা। তবে মাকে দেখিনি, মাকে জানি না, মাকে বুঝি না, পাষণ্ডের দল। যে বৈষ্ণব মায়ের গর্ভে জন্ম নিয়ে মাকে অস্বীকার করে, ঠিক সে বৈষ্ণবের জীবন দাঁড়ায়। যে যে সাধু মায়ের গর্ভে জন্ম নিয়ে মাকে অস্বীকার করে, মায়ের নামে নানান কথা বলে, ধিক তার শিক্ষা দীক্ষা, ধিক তার সাধুত্ব। যে কীর্তনিয়া মায়ের সম্বন্ধে কিচ্ছুই জানে না, অথচ মায়ের নামে কুবাক্য বলে, ছি, সে কিসের কীর্তনিয়া? সে তো জগতের অপদার্থ, কোনো পদার্থের মধ্যেই সে পড়ে না। মানুষ হওয়া বড়ই কঠিন, জানবি রে দুনিয়ায়, মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে কয় না তাই।
দুনিয়ায় মানুষ কুলে জন্ম নিলে বলে কয় না তাই।
ওরে মানুষ
ওরে মানুষ বড়ই কঠিন।
মা তুমি একটু খাও, তোমার মেয়ে গান শোনাক।
মানুষ হওয়া বড়ই কঠিন।
জানিস রে দুনিয়ায় মানুষ কুলে জন্ম নিলে
মানুষ বলে কয়
বড়ই কঠিন মা মানুষ হওয়া। হ্যাঁ মা, মানুষের মতো দেখতে হলেই কি মানুষ হয় মা? দেখো না সমস্ত জায়গায় কি কলি নৃত্য দেখছো, মেয়েরা ভুলেই গেছে তারা, তারা যে লজ্জার শিরোমণি, তারা যে মা। হ্যাঁ মা, পুরুষরা ভুলে গেছে। তাই তো বাংলাদেশ থেকে কেমন চিৎকার করছে। ঠিক সেই বাংলাদেশের কীর্তনিয়া সমাজকে, সেই সাধু সমাজকে, সেই বৈষ্ণব সমাজকে এতদিন ধরে বসে তারা কি করেছে? মানুষকে জাগাতে পারেনি, হ্যাঁ, তাদের ব্রহ্মসত্তা দিতে পারেনি। ছি, যদি না থাকে রে মান, যদি না থাকে রে হুশ, তবে তারে কয়লা রে মানুষ। যদি না থাকে রে মান, যদি না থাকে রে হুশ, তবে তারে কয় না রে
মানুষ।
মানুষ মন্ত্রে দীক্ষা নিয়া, মানুষ মন্ত্রে দীক্ষা নিয়া, মানুষে মানুষে মিলায়।
মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে কয় না তাই।
মানুষ কি করে চিনব? সদা সত্য শুদ্ধাচারে, সদাচারে ব্যবহারে, মানুষ বলে জানবি রে তারে, যে থাকে সদা সত্য শুদ্ধাচারে, সদাচারে ব্যবহারে, মানুষ বলে চিনবি রে তারে। ব্রহ্মমন্ত্রে দীক্ষা নিয়া, ব্রহ্মময়ী মন্ত্রে দীক্ষা নিয়া মানুষই তো মানুষ বাঁচায়, মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে কয়। মা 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 মাগো, জগৎ জাগতিক জগতের সমস্ত সমস্ত হিন্দু জাতিকে, সনাতনী জাতিকে, যাদের শুদ্ধ দেহ শুদ্ধ আত্মা, তাদের বাঁচাও মা, তাদের রক্ষা করো। ম্লেচ্ছরা গুটি কয়েক এই পৃথিবী থেকে চলে গেলে পৃথিবীর ভার একটু হালকা হয়, ওদের জন্য দুঃখ নেই মা। অনাচারী কংসও তো মরেছিল, তার জন্য কেউ দুঃখ করে? অনাচারী রাবণও তো মরেছিল, তার নামে কেউ দুঃখ করে? হ্যাঁ, কি গো মা? অনাচারীরা হিরণ্য হিরণ্যাক্ষ কশিপু মরেছিল, তার জন্য কেউ দুঃখ করে? তা আমি ওই রকম বলছি, আমি অনাচারীদের জন্য বলছি না, আমি সনাতনী মানব মানবীর জন্য বলছি, আমার ভক্ত শিষ্যদের জন্য বলছি, রক্ষা করো মা, মা গো রক্ষা করো। জয় মা, জয় মা, জয় মা, তাড়াতাড়ি। মা, জয় মা, জয় মা, জয় মা, জয়
জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয়
জয় মা জননী জগত তারিণী, জয় মায়া দা
শক্তি, জননী জগত তারিণী, জয় মায়া দা শক্তি, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী।
জয় মা ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী,
ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী।
হরি ওম হরি ওম হরি ওম হরি
ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। হে সনাতনী মানব মানবী, যারা ধর্ম করো না অথচ ধর্মের কত বাণী আওড়াও, যারা ধর্মের কাজ দিয়েও যাও না, শুধু মন্দির মঠে ঘুরে বেড়াচ্ছ পাগড়ি করে, যারা ধর্ম না করে ধর্মের ব্যবসা করছো, এবং প্রতিটি নর নারীকে আধুনিককে আমি বলছি এখনো সাবধান। বলো বন্দে মাতরম, বলো ওম ওম ওম। এই ভিডিওটা দেখার প্রযত্ন করো, আর ধর্মকে শিখবার জন্য কমার্স করো। যদি বুঝতে না পারো, আমার ক্ষুদ্র বুদ্ধি দিয়ে যতটুকু পারি আমি জানিয়ে যাব। তবে গোপনীয়তা উন্মোচন তো করা যাবে না, সেটা অধিকার হচ্ছে দীক্ষাগুরুর। যাই হোক, ভিডিওটা ছেড়ে দিচ্ছি, লাইক করো, অবশ্যই লাইক করবে। যদি লাইক করো তাহলে বুঝবো এখনও সনাতন ধর্ম নিশ্চিহ্ন হয়ে যায়নি। সনাতন ধর্ম আছে, ছিল, থাকবে। সত্য আছে, ছিল, থাকবে। তাই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে দিও প্রতিদিনকার কিছু শোনার জন্য। আমি একদম গোদা বাংলায় বলবো, not to translate English, ইংলিশে বলবো না আমি, কখনোই ফার্সিতে বলবো না, উর্দুতে বলবো না, কখনো কখনো হিন্দিতে একটু বলবো। তাই বলে ভেবো না এই ভাষাগুলো ভববন্ধু জানে না। জয় মা, জয় মা। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম। ও জয় দীক্ষা গুরু জয়, জয় সদ্গুরু জয় ব্রহ্মগুরু
জয় জয় সদা সদ্গুরু জয়, জয় আচার্য জয়, জয় ব্রহ্মগুরু জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
যা। দেখো মা, মা দেখেছো তুমি আর তুমি কি সদা হাসি মুখ। জয় মা, জয় মা।